বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ,
জমিনকে বিছানা করেছি
করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে। এই শাক সবজি ফলমূল যত খাবার দাবার আল্লাহ আমাদের যোগান দেয়। এই দুনিয়াতে শাক সবজি ফলমূল খেয়ে বেঁচে থাকি। অনেকজনা মনে করে আল্লাহ আবার কোথা থেকে দিল, আমরা চাষ করি বলে খাওয়া হয়। এই দুনিয়াতে তোমার চাষে যখন খরা পড়ে যায় চাষ হয় না, হুজুরকে বলে একটু দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। কেন আল্লাহর কাছে তখন চাও? তোমার এই দুনিয়াতে বাপের বেটা মতো তো চাষ করে খাও, খেয়ে দেখো না। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব।
আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছেন?
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে।